আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক মেয়েরা জানতে চেয়েছিলেন যে কতদিন সহবাস না করলে মেয়েদের ভার্জিনিটি ফিরে আসে বা ফিরে পাওয়া যায়। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। অনেক মেয়ে বলেন, বিশেষ করে অবিবাহিত মেয়েদের সংখ্যাটা আমরা বেশি পাই, তারা বলেন যে আমি ভুল কর্মে বা আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার কোনো নিকটাত্মীয়, যেমন আমার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই অথবা বেয়াই বা দুলাভাই, সমবয়সী কাকা বা মামা, এদের সঙ্গে শারীরিক সম্পর্ক করে ফেলেছি বা দু চারবার এটা হয়ে গেছে, কিন্তু আমি এখন এটা করতেছি না, এটা থেকে দূরে আছি। অথবা অনেক মেয়ে বলেন যে আমি হয়তো নিজে স্বমেহন বা মাস্টারবেশন করতে করতে বিভিন্ন ফরেন বডি এটা ব্যবহার করে ফেলেছি, যার ফলে দেখা যাচ্ছে আমার সতীচ্ছেদ পর্দাটা হয়তো ফেটে গেছে বা আমি নন ভার্জিন হয়ে গেছি। আবার অনেক মেয়েরা বলেন যে আমি হয়তো আমার ফ্যামিলিকে না বলে গোপনে আমার একটা বয়ফ্রেন্ডকে বিয়ে করেছিলাম, কিছুদিন তার সাথে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হয়েছি, কিন্তু কোনো একটা কারণে তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এখন ফ্যামিলি থেকে হয়তো আমাকে অন্য জায়গায় বিয়ে দেবে, আমার হাজব্যান্ড কি বুঝতে পারবে যে আমি এরকম কিছু করেছি? তো বন্ধুরা, প্রথমত আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে মেয়েদের ভার্জিনিটি, হাইমেন বা সতীচ্ছেদ পর্দা আসলে এটা কি? এটা হচ্ছে একেবারে পাতলা একটা জালির ন্যায় পর্দা, যেটা সামান্য আঘাতে বা একটু প্রেসারে ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। এটা শরীরের নির্দিষ্ট কোনো অঙ্গ না যে আপনার এটা ভেঙে গেল আপনি নতুন করে আবার জোড়া লাগিয়ে নিলেন। এটা শরীরের হাত, পা বা এরকম কোনো অঙ্গ না যেটা আপনার জোড়া লাগানোর ব্যবস্থা থাকতে পারে বা সহজে এটা লাগতে পারে। এটা হচ্ছে একটা পর্দা যেটা একবার ছিঁড়ে গেলে দুইটা পার্ট আস্তে দুই দিকে চলে যায়, এটা কিন্তু আর মিশে থাকে না। এই হচ্ছে বিষয়। এখন বিষয়টা হচ্ছে গবেষণা কি বলছে? গবেষণা বলছে যে শতকরা প্রায় সাতষট্টি পার্সেন্ট মেয়ে তাদের জীবনে প্রথমবার মিলনের সময় কোনো প্রকার রক্তপাত হয় না। কেন হয় না? কারণ হচ্ছে যে সকল মেয়েরা একটু চঞ্চল প্রকৃতির, দুরন্ত প্রকৃতির, তারা যারা দেখা যাচ্ছে ছোট থাকতে খুব দৌড়াদৌড়ি করে, গাছে ওঠে, ব্যাত লাফানো, এরপর দেখা যাচ্ছে যে বাইক চালানো, বাইসাইকেল চালানো, এই কাজগুলো করে থাকেন বা দ্রুত হাঁটার অভ্যাস যাদের আছে, এই কাজগুলো যারা করেন তখন নর্মালভাবেই তাদের এটা ছিঁড়ে যায় বা ফেটে যেতে পারে। তার থেকে অবাক করা তথ্য হচ্ছে অনেক মেয়ে আছে যারা হাইমেন আংশিক বা পুরোপুরি খোলা অবস্থায় জন্মগ্রহণ করে, মানে তাদের জন্মগতভাবে কোনো সতীচ্ছেদ পর্দা নেই বা আল্লাহ তাআলা এটা দেয়নি। এখন যাকে দেয়নি সেটা পাবে কোথায়? যার কারণে এক ফোঁটা রক্ত বের হওয়া এটা কখনোই একটা মেয়ে ভার্জিন কি নন ভার্জিন এটা আসলে প্রমাণ করে না। এটা হচ্ছে মূল বিষয় আমাদের ছেলেদের মাথায় রাখতে হবে।
আর একটা বিষয় হচ্ছে শতকরা প্রায় তিরিশ পার্সেন্ট মেয়ে আছে যাদের হালকা পরিমাণে ব্লিডিং হতে পারে বা হয়েছিল, যাদের দেখা যাচ্ছে যে ফেটে যায়নি বা পর্দাটা ছিল। আর শতকরা তিন পার্সেন্ট মেয়ে আছে যাদের অতিরিক্ত পরিমাণে রক্তপাত হয়ে থাকে বা দেখা যাচ্ছে যে স্বামী স্বাভাবিকভাবে মিলন করতে পারছেন না, সেটা একজন সার্জনের কাছে গিয়ে সার্জারি করিয়ে জায়গাটাকে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা প্রয়োজন হচ্ছে বা ফিরিয়ে আনতে হচ্ছে। এবার আসি, অনেকে বলবেন যে না, আমি দেখেছি বা আমার ভালো করে মনে আছে যে আমার প্রথমবার মিলনের সময় আমার রক্তপাত হয়েছিল, কিন্তু এখন আমি সেই ছেলে আমাকে বিয়ে করবে না বা ডিভোর্স হয়ে গেছে, এখন আমার অন্য কোথাও বিয়ে করতে হবে, হাজব্যান্ডের কাছে প্রমাণ করতে হবে যে আমি সতী মেয়ে বা আমার এমন কিছু হয়নি। সেক্ষেত্রে যেটা করতে পারেন, দুইটি উপায় আপনাদের বলবো। একটা হচ্ছে নন সার্জারি পদ্ধতি, একটা হচ্ছে সার্জারি পদ্ধতি। নন সার্জারি পদ্ধতিটা হচ্ছে এক্ষেত্রে আপনাদের এই সতীচ্ছেদ বা হাইমেন যে বিষয়টা আছে ঠোঁটের মাথাটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। এটা ফেলে দিয়ে আপনাদের মাথায় রাখতে হবে জায়গাটা কিভাবে টাইটিং করবেন। এই জন্য কিছু কেগেল এক্সারসাইজ আছে বা আমরা যেটাকে কেগেল ব্যায়াম বলে থাকি। এই কেগেল এক্সারসাইজ করার মাধ্যমে জায়গাটাকে আপনি ভ্যাজাইনাল যে এরিয়াটা আছে, এখানে যে পেশিগুলো আছে, এটা সংকুচিত করার মাধ্যমে জায়গাটাকে আপনি টাইটিং করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে এর পাশাপাশি যেটা করতে পারেন, আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছি যে কয়েকটা উপাদান মিশিয়ে একটা রেমেডি, ঘরোয়া রেমেডি তৈরি করে যদি আপনার ভ্যাজাইনাল ক্যানালে এটা নির্দিষ্ট কিছুদিন দু তিন মাস ব্যবহার করতে পারেন, তাহলে জায়গাটা কুমারী মেয়েদের মতো টাইটিং হবে, অনেকটা আকর্ষণীয় এবং সুন্দর একটা ফিগার চলে আসবে। আমি এই ভিডিও লিঙ্কটা ইন্ড স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন বা চ্যানেলে ঢুকেও কিন্তু দেখে নিতে পারেন। আপনারা চাইলে সেই উপায়টা ব্যবহার করে আপনাদের এটা রিকভারি করতে পারেন। আর দ্বিতীয় নম্বর যে পদ্ধতিটা ছিল সেটা হচ্ছে সার্জারি পদ্ধতি, এটাকে বলা হয় হাইমেনোপ্লাস্টি। অর্থাৎ ছোট্ট একটা অপারেশন, এটা করতে একজন সার্জনের হয়তো ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতে পারে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় লোকাল অ্যানেস্থেসিয়া দিয়েই কিন্তু তারা এটা করে থাকেন। এখন বিষয়টা হচ্ছে এটার খরচ কত এবং কোনো ঝুঁকি আছে কিনা। স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশের বিভিন্ন যে হাসপাতাল বা ক্লিনিকগুলো আছে এবং এখানে সার্জনের যে কোয়ালিটি, সব মিলে দেখা যাচ্ছে আপনার বিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট থেকে সত্তর হাজার টাকা মতো খরচ পড়তে পারে। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়াতে দেখা যাচ্ছে এটা তিরিশ হাজার থেকে এক লক্ষ টাকা মতো খরচ পড়তে পারে। এবার আসি যে এটা করার পরে, এই যে সার্জারিটা করা হলো, এটা করার পরে কোনো ক্ষতি আছে কিনা বা ক্ষতি দেখা দিতে পারে কিনা। বিষয়টা হচ্ছে অল্প কিছুদিন সামান্য ব্যথা বা ফোলাভাব থাকতে পারে এবং এটা এখানে সংক্রমণ হতে পারে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকমতো না করেন বা অপরিষ্কার থাকেন। আর তৃতীয় নম্বর যে বিষয় থাকে, আপনার এই যে সূক্ষ্ম সেলাই করার মাধ্যমে আপনার পর্দাটাকে প্রতিস্থাপন সার্জন করে দিয়েছিলেন, যদি আপনি আবার আগের মতো ভারী কোনো কাজ করেন, জোরে হাঁটাহাঁটি করেন, লাফালাফি করেন, সাঁতার কাটেন অথবা বাইক চালানোর মতো অভ্যাসে জড়িয়ে পড়েন, তাহলে আপনার এই সূক্ষ্ম সেলাইগুলা ছিঁড়ে যেতে পারে, যার কারণে আবার আপনার পর্দাটা আগের অবস্থায় ফিরে যেতে পারে। একটা বিষয় হচ্ছে, যদি কখনো অতিরিক্ত দৈহিক পরিশ্রম কোনো কাজ করেন তাহলে এখান থেকে সামান্য রক্তপাতও কিন্তু হতে পারে। এই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে ঘটতে পারে। তো এই জন্য যে সকল মেয়েরা আজকে ভিডিওটি দেখলেন, যারা অলরেডি কোনো পুরুষের সংস্পর্শে যাননি বা কোনো শারীরিক সম্পর্কে মিলিত হননি, তাদেরকে বলবো যে আপনারা চেষ্টা করবেন যে বিয়ের আগ পর্যন্ত সকল প্রকার বিবাহ সম্পর্কে এড়িয়ে চলার জন্য। আপনার কাছে যে আত্মীয় স্বজনগুলো আছে, বিশেষ করে পুরুষ যারা আছে, তাদের থেকে যতটা সম্ভব নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। কারণ হচ্ছে আপনি যখন তাদের সাথে বেশি খোলামেলাভাবে মেশার চেষ্টা করবেন, তখনই কিন্তু আপনার ইচ্ছা সত্ত্বেও হোক অনিচ্ছা সত্ত্বেও হোক এই ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আরেকটা বিষয় যে মেয়েরা বলেন যে আসলে আমার ইচ্ছা ছিল না, এটা সম্পূর্ণ ভুল কথা বলেন, মিথ্যা কথা বলেন। আপনার ইচ্ছা না থাকলে একজন পুরুষ কোনোভাবেই আপনার সাথে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হতে পারবে না, এটা সম্ভব না। আপনার ইচ্ছাতেই কিন্তু এগুলো হয়ে থাকে। এজন্য আপনার এই বাজে ইচ্ছাটা পরিহার করতে হবে। আর যাদের অলরেডি এরকম সমস্যা হয়ে গেছে, ভুল ক্রমে হোক বা নিজের ইচ্ছায় হোক এরকম করে ফেলছেন, তাদেরকে বলবো যে আপনারা ন্যাচারাল উপায়টাকে বেশি প্রাধান্য দিবেন। আর যদি কারো সামর্থ্য থাকে বা ছোট সার্জারি করার মতো অবস্থা থাকে, চাইলে ভালো একজন সার্জনের সাথে আলোচনা করে আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।